আচ্ছা, সংখ্যার জগৎটা কিন্তু আসলেই অদ্ভুত, তাই না? মানে কিছু সংখ্যা আছে যেগুলো আমাদের একদম চেনা জানা, আবার কিছু সংখ্যা আছে বেশ রহস্যময়। চলুন না আজ সংখ্যারেখার এই অসাধারণ ভ্রমণটা একসাথেই শুরু করা যাক।
তো প্রথমেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? যে সব সংখ্যা কি আসলেই একই নিয়ম মেনে চলে? মানে সবাই কি একই সুতোয় বাঁধা, নাকি এদের মধ্যেও কিছু বিদ্রোহী আছে যারা কিনা নিয়ম ভাঙতেই বেশি ভালোবাসে? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই খুঁজে বের করার চেষ্টা করব।
এই যে দেখুন, একদিকে আছে থ্রি বা মাইনাস ওয়ানের মতো সংখ্যাগুলো, একদম পরিচিত, তাই না? আমরা প্রায় প্রতিদিনই এগুলো ব্যবহার করি। আর অন্যদিকে অন্যদিকে আছে রুট টেন বা ফাইভ বাই রুট থ্রির মতো কিছু সংখ্যা, যাদের দেখতেই কেমন যেন একটু অদ্ভুত লাগে। আজকের যাত্রায় আমাদের লক্ষ্য হল এই দুটা জগতের মধ্যে একটা সেতু তৈরি করা।
আচ্ছা, তাহলে চলুন আমাদের যাত্রাটা শুরু করা যাক সবচেয়ে চেনা জানা জায়গাটা থেকে, আর সেটা হলো পূর্ণ সংখ্যার জগৎ। মানে সেই সুশৃঙ্খল জগৎটা যেখানে সবকিছুই খুব পরিচিত আর গোছানো মনে হয়।
এই যে সংখ্যাগুলো দেখছেন, এগুলোই হলো পূর্ণ সংখ্যা, বা ইংরেজিতে আমরা যাকে বলি ইন্টিজার্স। পজিটিভ, নেগেটিভ আর শূন্য সবাই মিলেমিশে সংখ্যারেখায় একদম নিয়ম মেনে পাশাপাশি বসে আছে। এদের আচরণটা বেশ প্রেডিক্টেবল, তাই না?
কিন্তু এই গোছানো জগতের বাইরেও কিন্তু আরেকটা জগৎ আছে, আর সেখানে এমন কিছু সংখ্যার বাস যারা কিনা এই সাধারণ নিয়মকানুনগুলো একদমই মানতে চায় না। চলুন তো এই রহস্যময় বহিরাগতদের সাথে একটু পরিচিত হয়ে আসা যাক।
এদেরকেই বলা হয় অমূলদ সংখ্যা বা ইররেশনাল নাম্বার। এদের আসল বিশেষত্বটা কি জানেন? এদেরকে কোনোভাবেই দুটো পূর্ণ সংখ্যার ভাগফল হিসেবে, মানে পি বাই কিউ আকারে দেখানো যায় না। আর দশমিকের পর দশমিকের পর এরা চলতেই থাকে, চলতেই থাকে, কোনো প্যাটার্ন ছাড়াই। মানে একদম বিশৃঙ্খল একটা ব্যাপার।
তাহলে কি বলেন, একটা ছোট্ট পরীক্ষা হয়ে যাক? এই যে স্ক্রিনে কয়েকটা সংখ্যা দেখা যাচ্ছে, এদের মধ্যে কোনটা অমূলদ সংখ্যা? একটু ভেবে দেখুন তো, কোন সংখ্যাটা আমাদের একটু আগের সংখ্যার সাথে একদম মিলে যাচ্ছে?
হ্যাঁ, সেই বহিরাগতটি হল ফাইভ বাই রুট থ্রি। এটাই হলো এখানকার অমূলদ সংখ্যা। কারণটা হলো এটা সাধারণ ভগ্নাংশের নিয়মটাকে ভেঙে দেয় আর সংখ্যার জগতে একটা নতুন ধরনের জটিলতা নিয়ে আসে।
কিন্তু প্রশ্ন হল, আমরা এত নিশ্চিত হচ্ছি কিভাবে যে একটা সংখ্যা আসলেই অমূলদ? আচ্ছা চলুন গণিতের একটা খুবই বিখ্যাত প্রমাণের ধাপগুলো একটু অনুসরণ করে দেখি। তাহলেই পরিষ্কার হয়ে যাবে কেন রুট ফাইভের মতো একটা সংখ্যাকে অমূলদ বলা হয়।
এই প্রমাণটার কৌশলটা কিন্তু দারুণ। আমরা প্রথমের ঠিক উল্টোটা ধরে নেব, অর্থাৎ চলুন ধরে নিই যে রুট ফাইভ একটা মূলদ সংখ্যা, আর যেহেতু এটা মূলদ তাই এটাকে পি বাই কিউ আকারে লেখাই যায়। আর এটাও ধরে নিচ্ছি যে পি আর কিউকে আর ছোট করা বা কাটাকাটি করা সম্ভব না।
তো এখন আমরা কি করব? আমরা সমীকরণে দুই দিকেই স্কোয়ার বা বর্গ করে দেব। এতে কি হলো? বাম দিকে রুট চিহ্নটা উঠে গেল আর সমীকরণটা দেখতে ঠিক এমন দাঁড়ালো। একদম সহজ একটা ধাপ, তাই না?
আর এটাই হলো আমাদের আসল চাল, সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। আমরা এখন দুই দিকেই কিউ দিয়ে গুণ করব। এই ছোট্ট একটা কাজই আমাদের সেই প্রথম অনুমানটাকে একেবারে ভেঙে চুরমার করে দেবে। কিভাবে? চলুন দেখা যাক।
এবার দেখুন কি ঘটল। বাম দিকে আছে ফাইভ কিউ। এটা তো অবশ্যই একটা পূর্ণ সংখ্যা হবে, কারণ দুটো পূর্ণ সংখ্যার গুণফল সবসময় একটা পূর্ণ সংখ্যা হয়। কিন্তু ডান দিকে দেখুন, পি স্কোয়ার বাই কিউ, এটা কিন্তু একটা ভগ্নাংশ, কোনোভাবেই পূর্ণ সংখ্যা নয়, কারণ আমরা শুরুতেই ধরে নিয়েছিলাম যে পি আর কিউকে কাটাকাটি করা যায় না।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যা একেবারেই অসম্ভব। একটা পূর্ণ সংখ্যা কখনোই একটা ভগ্নাংশের সমান হতে পারে না। এর মানে কি? এর মানে হল আমাদের সেই প্রথম অনুমানটাই ভুল ছিল। সুতরাং রুট ফাইভ কোনোভাবেই সাধারণ ভগ্নাংশ হতে পারে না। এটা একটা অমূলদ সংখ্যা, প্রমাণিত।
তো অমূলদ সংখ্যার এই বিশৃঙ্খলার গল্প তো শুনলাম, কিন্তু তার মানে এই না যে সংখ্যার জগতে কোনো নিয়মই নেই। বরং এর ভেতরেও কিন্তু অসাধারণ কিছু নিয়ম বা প্যাটার্ন লুকিয়ে আছে। চলুন এই সুন্দর শৃঙ্খলাগুলোর কয়েকটা এবার আবিষ্কার করা যাক।
আচ্ছা, এইবার একটা র্যাপিড ফায়ার প্রশ্ন। বলুন তো, যে কোনো একটা বিজোড় সংখ্যাকে যদি স্কোয়ার করা হয় তাহলে ফলাফলটা কি আসবে? জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা?
উত্তরটা হল সব সময় বিজোড়। আর মজার ব্যাপার হল, এর পেছনেও কিন্তু একটা সুন্দর বীজগাণিতিক যুক্তি আছে, যা এটাই প্রমাণ করে যে সংখ্যার জগতে আসলে কোনো কিছুই খামখেয়ালিভাবে ঘটে না, সব কিছুরই নিয়ম আছে।
বেশ, তাহলে আরেকটা প্রশ্ন। ধরুন আমরা পরপর থাকা যে কোনো তিনটা পূর্ণ সংখ্যা নিলাম। এখন যদি এদেরকে গুণ করা হয়, তাহলে সেই গুণফলটা সবসময় কোনো নির্দিষ্ট সংখ্যা দিয়ে ভাগ করা যাবেই যাবে?
উত্তরটা হল ছয়। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আপনি পরপর থাকা যে কোনো তিনটা সংখ্যা নিয়ে চেষ্টা করে দেখতে পারেন। যেমন ধরুন দুই, তিন আর চার, গুণফল কত? চব্বিশ, যা ছয় দিয়ে ভাগ করা যায়। এটা সংখ্যার জগতের আরও একটা চমৎকার নিয়ম। তো এতক্ষণ তো আমরা অনেক তত্ত্ব নিয়ে কথা বললাম। এবার চলুন মূলদ আর অমূলদ সংখ্যার মধ্যে পার্থক্যটা একদম চোখে দেখে নিই। মানে এদের দশমিক রূপটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে।
প্রথমে একটা মূলদ সংখ্যা দেখি। যেমন এককে ছয় দিয়ে ভাগ করলে কি হয়? হয় শূন্য দশমিক এক ছয় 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 ছয়। খেয়াল করে দেখুন, এখানে ছয় সংখ্যাটা কিন্তু বারবার ফিরে আসছে, একটা প্যাটার্ন তৈরি করছে। এই যে পুনরাবৃত্তি, এটাই হলো মূলদ সংখ্যার একটা বড় পরিচয়।
আর এবার দেখুন রুট ফাইভকে। এর দশমিক রূপটা হল দুই দশমিক দুই তিন ছয় শূন্য ছয় সাত নয় ইত্যাদি, এবং এটা এভাবেই চলতেই থাকবে, কখনো শেষ হবে না। এখানে কি কোনো সংখ্যা বা সংখ্যার গ্রুপ বারবার ফিরে আসছে? না, কোনো প্যাটার্নই নেই, পুরোটাই যেন বিশৃঙ্খল আর অসীম। এটাই হলো একটা অমূলদ সংখ্যার আসল চেহারা।
তাহলে শেষ পর্যন্ত আমরা কি দেখলাম? একদিকে আছে মূলদ সংখ্যার সেই সুন্দর গোছানো জগৎ, আর অন্যদিকে আছে অমূলদ সংখ্যার এই বিশৃঙ্খল অসীম জগৎ। আর মজার ব্যাপার হল, এই দুই ধরনের সংখ্যা মিলেই কিন্তু আমাদের পুরো সংখ্যারেখাটা সম্পূর্ণ হয়। একটাকে ছাড়া অন্যটা আসলেই অসম্পূর্ণ।
আচ্ছা, শেষ করার আগে একটা দারুণ ব্যাপার ভাবুন তো। প্রাচীন গ্রিক পণ্ডিতরা যখন প্রথম এই অমূলদ সংখ্যার খোঁজ পেয়েছিলেন, তারা নাকি এতটাই ভয় পেয়ে গিয়েছিলেন যে এই আবিষ্কারের কথাটাই গোপন রাখতে চেয়েছিলেন। কিন্তু আজ, আজকের দিনে প্রকৃতি থেকে শুরু করে আধুনিক ইঞ্জিনিয়ারিং পর্যন্ত আমাদের চারপাশের বিশ্বকে ভালোভাবে বুঝতে এই বিশৃঙ্খল সংখ্যাগুলোই সবচেয়ে বেশি জরুরি। অদ্ভুত না ব্যাপারটা? কেন এমন হলো? এটা নিয়ে ভাবার জন্যই প্রশ্নটা রেখে গেলাম।